মিথুন রাশিতে প্রবেশ করেছে শুক্র। আজকের ভিডিওটি অনেক তথ্যবহুল হতে চলেছে, কারণ এই ভিডিওর মাধ্যমে আমি জানিয়ে দেব কোন আট রাশির ভাগ্য খুলতে চলেছে এবং কোন চার রাশির ভাগ্য পুড়তে চলেছে। সবাইকে আরও একবার স্বাগত জানিয়ে শুরু করছি করছাপ বিচার চ্যানেলের নতুন আরও একটি এপিসোড। পৃথিবীর যেখান থেকেই আপনি আমার এই ভিডিও দেখছেন, আমার বিশ্বাস আপনি ভেতর থেকে সুস্থ আছেন মায়াবী এই পৃথিবীর বুকে বর্তমান পরিস্থিতিতে। তো শুরু করা যাক আজকের মূল ভিডিও। জ্যোতিষশাস্ত্র মতে শুক্রের অবস্থান হলো পৃথিবী এবং বুধ গ্রহের মাঝখানে। এর আয়তন হলো পৃথিবীর থেকে সামান্য ছোট। এখানে অনেক বেশি গরম। জ্যোতিষশাস্ত্র মতে শুক্র শুভ গ্রহ। শুক্র গ্রহকে দৈত্যগুরুও বলা হয়। শুক্র প্রতি রাশিতে আঠাশ দিন করে থাকে। হাতের বৃদ্ধাঙ্গুলের নিচে শুক্রের অবস্থান। এই শুক্র থেকেই কামনা, বাসনা, ভোগ এবং দাম্পত্য জীবনের সুখের বিচার করা হয়ে থাকে। দৈত্যগুরু শুক্রের মিথুন রাশিতে প্রবেশের ফলে যে চারটি রাশি কপাল পুড়েছে তাদের ভিতরে সবচেয়ে খারাপ অবস্থায় আছে মকর রাশি, কর্কট রাশি, বৃশ্চিক রাশি এবং ধনু রাশি। প্রথমেই বলতে চাই মকর রাশি নিয়ে। মকর রাশির জাতক জাতিকাদের বর্তমান সময় কিন্তু মোটেও শুভ নয়। বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হতে হতে পারে, আর্থিক ক্ষতিও হবে। তবে না বুঝে না জেনে ঝুঁকি আছে এমন ধরনের কোনো লেনদেন করবেন না। দাম্পত্য জীবনের দিক থেকেও কিন্তু সমস্যার যোগ আছে। নিজের স্বাস্থ্যের উপরে যত্ন নয়, বিশেষ যত্ন নিতে হবে আপনাকে। ধৈর্য ধরুন, অপেক্ষা করুন, আপনার জন্য ভালো সময় আসবে। এরপরে আছে কর্কট রাশি। মকর রাশির মতো কর্কট রাশির জাতক জাতিকাদেরও আর্থিক ক্ষতির সম্মুখীন হওয়ার সম্ভাবনা আছে, তাই ভেবেচিন্তে ব্যয় করুন। অহেতুক ঝুঁকি আছে এমন লেনদেন করবেন না। এমন লেনদেনের ফলে ঝগড়া বিবাদে জড়িয়ে যেতে পারেন। পরিবারের যে সকল সদস্য আছে তাদের স্বাস্থ্যের প্রতি বিশেষ যত্ন নিন, কারণ বর্তমান সময় আপনার অনুকূলে নেই, প্রতিকূলে রয়েছে। তাই ধৈর্যের সাথে অপেক্ষা করুন, আপনারও শুভ সময় আসবে। মনে রাখবেন, লাইন যত লম্বাই হোক, লাইনের শেষে থাকা ব্যক্তিও একসময় সামনে পৌঁছে যায়। আপনাকে ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে।
শুক্রের অবস্থান পরিবর্তনের ফলে তিন নম্বর অবস্থানে আছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকা যারা আছে তারা বিবাহিত হলে দাম্পত্য জীবনে সমস্যা দেখা দিতে পারে, তাই জীবন সঙ্গীর সঙ্গে বেশি বেশি সময় কাটান। আর্থিক পরিস্থিতি খুব বেশি খারাপ থাকবে না, মানসিক অবসাদে ভোগার যোগ আছে। শত্রুদের থেকে সাবধানে থাকুন, নেগেটিভ এনার্জির লোকজন থেকে নিজেকে সরিয়ে রাখুন। স্বাস্থ্যের প্রতি শুধু যত্নই নয়, বিশেষ যত্ন নিন। এরপরে আছে ধনু রাশি। এই রাশির বর্তমান অবস্থা খুব বেশি খারাপও না, আবার অনেক বেশি ভালোও নাই, বেশ একটা মোটামুটি অবস্থানে আছে। এই রাশির জাতক জাতিকাদের জন্য সময় মোটামুটি শুভ বলা যেতে পারে। ব্যবসা ক্ষেত্রে লাভের সম্ভাবনা আছে, চাকরিতে প্রমোশন হওয়ারও যোগ আছে, ধন লাভের যোগ আছে, দাম্পত্য জীবনে সুখ বিরাজ করবে, জীবনসঙ্গীর স্বাস্থ্যের প্রতি যত্নবান হন। এবার বলবো যেই আট রাশির ভাগ্য এই চার রাশি থেকে ভালো, এদের ভিতরে আট নাম্বার রাশি হলো মীন রাশি। এই রাশির জাতক জাতিকাদের নতুন বাড়ি বা ফ্ল্যাট কেনার যোগ কিন্তু রয়েছে। চাকরি বা ব্যবসায় সফলতা অর্জন করার জন্য আপনাকে অনেক অনেক পরিশ্রম করতে হবে। এসব ক্ষেত্রে বহিরাগত ব্যক্তির উপরে খুব বেশি ভরসা করবেন না। প্রেম বা দাম্পত্য জীবনে বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হতে পারেন, তাই বিবাদ এড়িয়ে চলুন। আপনার জন্য শুভ সময় আসছে, ধৈর্যের সাথে অপেক্ষা করুন। শুভ সময় আসছে এমন রাশির তালিকায় সাত নম্বরে আছে মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকারা বরাবরই আমার কাছে সবচেয়ে বেশি প্রশ্ন করে তাদের সাথেই কেন এত অশুভ, এত ঝগড়া ঝামেলা বিবাদ জড়িয়ে থাকে। তো তাদের জন্য আজকে আমার সুখবর হলো, আপনার জন্য সামনে ভালো সময় আসতে চলেছে। আমি বলছি আপনার মান সম্মান পদ প্রতিষ্ঠা সবই বৃদ্ধি পেতে চলেছে। চাকরি ও ব্যবসায়ের ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা প্রচুর পরিমাণে বিদ্যমান। আপনি যদি শিক্ষাক্ষেত্রের কেউ হয়ে থাকেন, যেমন শিক্ষক অথবা ছাত্রছাত্রী, তাহলে আপনার জন্য সময়টি বেশ ভালো। যারা বিবাহের যোগ্য তাদের কিন্তু বিয়ের যোগ রয়েছে, আর যারা অলরেডি বিয়ে করে ফেলেছেন তারা সঙ্গীর সাথে বেশি সময় কাটান। সবশেষে বলতে চাই, আপনি আপনার স্বাস্থ্যের প্রতি বিশেষ যত্ন নিন। মনে রাখবেন, স্বাস্থ্যই সকল সুখের মূল।
শুক্রের অবস্থান পরিবর্তনের কারণে ছয় নম্বরে আছে তুলা রাশি। এই রাশির জাতক জাতিকাদের ভাগ্যের উদয় হবে এখন। কাজে সাফল্য লাভ করবেন, আধ্যাত্মিক ও ধর্মীয় কাজে অংশগ্রহণ করার সুযোগ পাবেন। যারা চাকরি করেন বা ব্যবসা করেন কোনো ব্যাপার না, এই সময়টা আপনার জন্য শুভ। পরিবারের সদস্যদের সহযোগিতা করবেন। যারা বিবাহের যোগ্য তাদের বিবাহের যোগ আছে। মোটামুটি স্বাস্থ্য ভালো যাবে, তারপরেও স্বাস্থ্যের যত্ন নিন। পাঁচ নম্বরে যে রাশির নাম বলবো তা হলো সিংহ। সিংহ রাশি অনেক দিন ধরেই বেশ দোলাচলের ভিতর দিয়ে যাচ্ছে, তবে আগের থেকে এখন আপনার পরিবেশটা আরও শক্ত মজবুত হতে চলেছে। সফলতা লাভ আপনি করবেন, তবে তার জন্য আপনাকে আরও কঠোর পরিশ্রম করতে হবে। আর্থিক লাভের সম্ভাবনা আছে, ব্যবসায়ের জন্য সময়টা বেশ ভালোই বলতে হবে। তবে এই সময়ে ঝুঁকি আছে, এমন কোনো জায়গায় লেনদেন করবেন না, তা থেকে ঝুঁকি আরও বৃদ্ধি পেতে পারে। নিজের স্বাস্থ্য যতই ভালো থাকুক তারপরেও স্বাস্থ্যের যত্ন নিন। শুভ দিক থেকে চার নম্বরে থাকা রাশি হলো বৃষ রাশি। অনেক দিন ধরেই বৃষ রাশির কোনো খোঁজ খবর পাওয়া যাচ্ছে না, তাই আজকে আমি বলছি আপনার সময় অতীত থেকে বর্তমান ভবিষ্যতে আরও দ্বিগুণ ভালো যেতে চলেছে। মন খারাপ করবেন না, আমার এই কথাগুলো মাথায় গেঁথে রাখুন। আপনার আর্থিক অবস্থা আগের থেকে আরও মজবুত হবে। তাছাড়াও পরিবারের সদস্যদের সহযোগিতা লাভ করবেন। এখন যদি কোনো লেনদেন করেন এটাই আপনার জন্য ভালো সময়। নতুন বাড়ি বা গাড়ি কেনার মতো বড় যোগ কিন্তু আপনার রয়েছে। প্রেমের সম্পর্ক বা দাম্পত্য সম্পর্কে মাধুর্য আসবে। তবে একটা কথা বলে রাখি, কর্মক্ষেত্রে কারোর উপরে বিশ্বাস করবেন না। এখান থেকে আপনার শত্রু বৃদ্ধি এবং আপনার বর্তমান ভবিষ্যৎ জীবনে নেগেটিভ প্রভাব ফেলতে পারে। বৃষ রাশির পরে তিন নম্বরে যে রাশির অবস্থান করছে তা হলো কন্যা রাশি। কন্যা রাশিও অনেক দিন ধরে খারাপ সময় পার করেছে, তবে এখন কন্যা রাশির সময় সাফল্য লাভের যোগ তো আছেই, তাছাড়া চাকরিতে পদোন্নতি হওয়ারও সমূহ সুযোগ রয়েছে। পরিবারের সদস্যদের সঙ্গে সময় কাটান, দাম্পত্য জীবনে সুখ থাকবে, আধ্যাত্মিক এবং ধর্মীয় কাজে অংশগ্রহণ বাড়বে। আর্থিক অবস্থা আগের থেকে হবে আরও মজবুত, তাই সবসময় মুখে হাসিটা রাখুন। আমার কথা মিললে ভিডিওতে একটি লাইক দিবেন। রাশিচক্রের শুভ দিক থেকে দুই নম্বরে থাকা রাশি হল মেষ।
মেষ রাশি বরাবরই ভালো অবস্থানে থাকে, তবে এই সময়ে কর্মক্ষেত্রে সফলতা পাবে, চারিদিক থেকে প্রশংসাও পেতে পারেন। ধৈর্য ধরে কাজ করুন। অধিক ব্যয় হবে, তবে অধিক ব্যয় থেকে বিরত থাকুন। চাকরি ও ব্যবসায়ের জন্য আপনার বর্তমান সময়টা বেশ ভালোই যাবে। দাম্পত্য জীবনেও মাধুর্য থাকবে। স্বাস্থ্য মোটামুটি ভালোই বলা যেতে পারে, তারপরও খাওয়া দাওয়ার উপরে যত্ন নিন। এবার বলবো সবচেয়ে ভালো থাকবে যেই রাশিটি, আমি না বললেও আমার দর্শক বন্ধুরা ইতিমধ্যে বুঝে ফেলেছেন আমি কোন রাশির কথা বলছি। হ্যাঁ, আমি কুম্ভ রাশির কথা বলছি। যেই রাশিটার কথা কেউ চিন্তা করেনি, যেই রাশিটার কথা কেউ ভাবে না, সেই রাশিটাই বর্তমান শুক্রের অবস্থান মিথুনে প্রবেশ করার ফলে এই রাশিটাই এখন সবচাইতে সুখের সময় পার করতে চলেছে। পারিবারিক জীবনে সুখের অভাব তো নেই, কাজের ক্ষেত্রেও সফলতা পাবেন। চাকরি ও ব্যবসায়ের দুই দিক থেকেই উন্নতির সম্ভাবনা রয়েছে। যারা শিক্ষাক্ষেত্রে জড়িত তাদের জন্য সময়টা বেশ ভালো এবং লেনদেনের জন্য আপনার এটাই পারফেক্ট সময়। এতদিন যারা লেনদেনের জন্য অপেক্ষা করেছেন কোথায় ইনভেস্ট করবেন, তাদের জন্য বলছি এখন আপনি ইনভেস্ট করুন, আর্থিকভাবে লাভবান হবেন। দাম্পত্য জীবন আপনার বেশ সুখেই কাটবে, তবে স্বাস্থ্যের প্রতি যত্নবান হন। মান সম্মান এবং পদ বৃদ্ধি আপনার হবেই হবে। এই ছিল আজকের মূল ভিডিও। ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং এই চ্যানেল থেকে যে কোনো ভিডিও সবার আগে পেতে নোটিফিকেশন বেলের ঘন্টাটি বাজিয়ে রাখুন। ধন্যবাদ।